শুরু হয়ে গেল কাউন্টডাউন, ইন্ডিয়া বনাম ইংল্যান্ড প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বিনামূল্যে কিভাবে দেখবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভারত বনাম ইংল্যান্ড প্রথম টি-টোয়েন্টি ম্যাচ আজ সন্ধ্যা সাতটা থেকে শুরু হচ্ছে। কলকাতার ইডেনে শুরু হচ্ছে আজকে প্রথম ম্যাচ। পাঁচ ম্যাচের যে টি-টোয়েন্টি সিরিজ ভারত বনাম ইংল্যান্ড, তার প্রথম টি-টোয়েন্টি ম্যাচ আজ সন্ধ্যা সাতটা থেকে শুরু হচ্ছে ইডেনে। দীর্ঘদিন পর ভারতীয় দল টি-টোয়েন্টি ফরম্যাটে ম্যাচ খেলবে, এমত অবস্থায় অধীর আগ্রহে বসে আছে ক্রিকেট ভক্তরা, এমনকি আমিও। আর সন্ধ্যা সাতটা থেকে শুরু হচ্ছে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচটা শুরু হচ্ছে ইডেনে। ভারতীয় দলের ক্যাপ্টেন থাকছে সূর্যকুমার যাদব এবং ইংল্যান্ড দলের ক্যাপ্টেন জস বাটলার। তো রুদ্ধশ্বাসে একটা ম্যাচ হবে, যেখানে চার আর ছয় চার আর ছয় শুধু বন্যা হতে চলেছে। সন্ধ্যা সাতটা থেকে আমরা দেখতে চলেছি। এই সিরিজকে মাথায় রেখে ভারতীয় দল অনেক দুর্ধর্ষ প্লেয়ারকে দলে অন্তর্ভুক্ত করেছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি ফাস্ট বোলার মোহাম্মদ শামিকে ভারতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। শেষ ম্যাচ খেলেছিল ওডিআই বিশ্বকাপের ফাইনাল ম্যাচটা, শেষ ম্যাচ ছিল মোহাম্মদ শামি, তারপরে কামব্যাক করেছে এই টি-টোয়েন্টি সিরিজেই, তার অনেকদিন পরে কামব্যাক। তো দেখা যাক মোহাম্মদ শামি কেমন পারফরমেন্স করে আর প্রথম একাদশে সুযোগ পায় কিনা, সেটা একটা বিষয়, প্রথম একাদশে সুযোগ দেয় কিনা। আর এই সিরিজটা জিততে হলে মোহাম্মদ শামির ভালো পারফরমেন্স করাটাও দরকার। তো দেখা যাক কি হয় আজকে, প্রথম একাদশটা কেমন হয় সেটাই দেখার বিষয়। আর বন্ধুরা, আপনাদের কি মনে হয় প্রথম একাদশ কেমন হতে পারে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে ভারতের প্রথম একাদশটা কেমন হওয়া উচিত। তো অনেকে জানে না যে খেলাটা কখন শুরু হবে এবং কোথায় দেখা যাবে ফ্রিতে, অনেকে জানেন না। তো মূল বক্তব্য যেটা, আজকে সন্ধ্যা সাতটা থেকে খেলা শুরু হবে এবং সাড়ে ছটায় টস হবে। আর ফ্রিতে দেখাবে যেটাতে, এমনি খেলাটা অবশ্য হটস্টারে দেখাবে, কিন্তু হটস্টারে তো আর ফ্রিতে দেখাচ্ছে না, পাঁচ মিনিট ফ্রিতে দেখায় হটস্টার, তো হটস্টারে তো দেখাচ্ছে না। এদিকে যাদের কাছে ডিটিএইচ আছে ফ্রি, তারা ডিডি স্পোর্টসে ফ্রিতে খেলাটা দেখতে পারেন। তাছাড়া অনেক ওয়েবসাইট আছে যার মাধ্যমে আপনারা দেখতে পারেন <clears throat> ফ্রিতে। তো মেন যে ব্যাপারটা হচ্ছে ডিটিএইচ যাদের কাছে আছে তারা ফ্রিতে ডিডি স্পোর্টসে খেলাটা দেখতে পারে। এক পলকে দেখে নিন পাঁচ ম্যাচের যে টি-টোয়েন্টি সিরিজ, এই পাঁচটা ম্যাচ কখন এবং কোন তারিখে হবে সেটা এক পলকে দেখে নিন। প্রথম টি-টোয়েন্টি ম্যাচ আজ থেকে শুরু হচ্ছে বাইশে জানুয়ারি সন্ধ্যা সাতটা থেকে। দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটা পঁচিশে জানুয়ারি শনিবার পড়ছে, সেটাও সন্ধ্যা সাতটা থেকে, প্রতিটা ম্যাচ সন্ধ্যা সাতটা থেকে হবে। তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচটা আঠাশে জানুয়ারি, চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচটা একত্রিশে জানুয়ারি এবং পঞ্চম যে শেষ টি-টোয়েন্টি ম্যাচটা সেটা দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে। প্রতিটা টি-টোয়েন্টি ম্যাচ সন্ধ্যা সাতটা থেকে শুরু হচ্ছে। তো আজকে সন্ধ্যা সাতটায় চোখ রাখবেন, আজকে ভারত বনাম ইংল্যান্ড প্রথম টি-টোয়েন্টি ম্যাচ আজ থেকে শুরু হচ্ছে। তো ভারতের প্রথম একাদশটা কেমন হওয়া প্রয়োজন সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।